আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 4 জুলাই 2024। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কাল থেকে ছুটি শুরু, বন্ধ থাকবে দূতাবাস। প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের বৈঠক, আলোচনায় ভিসা প্রসঙ্গ। ওমান থেকে বেড়েছে প্রবাসী আয়, বড় লাভ আমিরাতের। অনিশ্চয়তায় তৃতীয় টার্মিনালের প্রবাসী কল্যাণ ডেস্ক, ভোগান্তি বাড়বে প্রবাসীদের। ইতালিতে অবৈধভাবে বেশি ঢুকছেন বাংলাদেশিরা, শ্রমবাজার বন্ধের শঙ্কা। বিমানবন্দরে দুই প্রবাসীর ব্যাগ বদল, উদ্ধার করে দিল APBN। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে শুক্রবার থেকে শুরু হচ্ছে 3 দিনের ছুটি। শুক্র শনিবারের সাধারণ বন্ধের সঙ্গে যোগ হচ্ছে রোববারে সরকারের ঘোষিত নতুন বছরের ছুটিও। সরকারি বেসরকারি উভয় খাতের কর্মীদের জন্যই এই ছুটি প্রযোজ্য হবে। তবে কাজের ধরন বিবেচনায় যেসব কর্মী ছুটিতে যেতে পারবেন না তাদেরকে এদিনের জন্য অতিরিক্ত মজুরি দিতে বাধ্য থাকবেন নিয়োগকর্তা। এদিকে হিজরি নতুন বছরে বন্ধ থাকবে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসও। দূতালয় প্রধান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে জানানো হয়, আগামী 7 জুলাই বা রোববার ছুটির কারণে দূতাবাসের সকল দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। প্রতিবারই আরবি নতুন বছর উপলক্ষে ওমানের সরকারি ছুটি ঘোষণা করা হয়। এ সময় বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন সুলতান হাইথাম বিন তারেক। ইসলামের ইতিহাসে কতগুলো উল্লেখযোগ্য স্মৃতির সম্মানার্থে ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাসকে মুহররম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। ইসলামের ইতিহাসে বিষাদময় কারবালা সহ বিভিন্ন ঘটনার স্মরণে আরবি সনের হিজরি বছরের প্রথম মাস মুহররমের 10 তারিখ পবিত্র আশুরা পালিত হয়। তাই মুসলিম ধর্মের সুন্নিদের কাছে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। ওমানের ভিসা নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করেছেন ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি। ওমানের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশিদের জন্য বর্তমানে 10টি ক্যাটাগরিতে ওমানের ভিসা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া ওমানের ভিসার বিধিনিষেধ সুনির্দিষ্ট করে বাংলাদেশের জন্য নির্ধারণ করা হয়নি। চাহিদা নির্ধারণের জন্য ওমানে পর্যায়ক্রমে শ্রমবাজার পর্যালোচনা করা হয়। সেই পর্যালোচনার ভিত্তিতে যেসব দেশে জনবল বেশি সেসব দেশ থেকে শ্রমিক নেওয়া স্থগিত করা হয়।
এদিকে ওমানে থাকা বাংলাদেশিরা ওমান এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার গণভবনে আল বালুশি প্রধানমন্ত্রীর সঙ্গে এই সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় মানব সম্পদ থেকে দুই দেশই উপকৃত হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী। এ বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে একমত পোষণ করে ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফার বলেন, এটা সত্য, কারণ প্রবাসীরা দুই দেশের অর্থনীতির জন্যই কাজ করছে। বৈঠকে ওমানের রাষ্ট্রদূত বলেন, ওমান দীর্ঘ সময় ধরে 7% জিডিপি প্রবৃদ্ধি বজায় রাখছে এবং আগামীতে প্রবৃদ্ধি দ্বিগুণ অঙ্কে পৌঁছাতে পারে। বৈঠকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে বাংলাদেশকে সহযোগিতা করার বিষয়ে আলোচনা হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সদ্য বিদায়ী অর্থ বছরে ওমান থেকে বাংলাদেশে 112 কোটি 34 লাখ ডলার রেমিটেন্স এসেছে। এর আগের অর্থ বছরে ওমান থেকে দেশে প্রবাসী আয় এসেছিল 79.06 কোটি ডলার। অর্থাৎ আগের বছরের চেয়ে সদ্য বিদায়ী অর্থ বছরে প্রায় 33 কোটি ডলার প্রবাসী আয় বেশি এসেছে। রেমিটেন্স বেড়ে যাওয়াকে ইতিবাচক হিসেবে দেখছে কেন্দ্রীয় ব্যাংক। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক বলেন, রেমিটেন্স বাড়ার মূল কারণ হল ডলারের ক্ষেত্রে অনানুষ্ঠানিক চ্যানেলের সঙ্গে ব্যাংকের দরে পার্থক্য কমে আসা। এতে বৈধ পথে উৎসাহিত হচ্ছেন প্রবাসীরা। গত দুই অর্থ বছরে প্রবাসী আয় শীর্ষে ছিল যথাক্রমে সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্র। তবে সদ্য বিদায়ী অর্থ বছর দাপট দেখিয়ে সবাইকে পেছনে ফেলে আধিপত্য বিস্তার করেছে সংযুক্ত আরব আমিরাত। বিষয়টি নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবৈধভাবে আরব আমিরাতে টাকা পাচারের অভিযোগ অনেক পুরনো, এ নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। আবার কেউ বলছেন বর্তমানে সৌদি আরব ও যুক্তরাষ্ট্র থেকে বৈধ চ্যানেলে প্রবাসী আয় আসা কমেছে, বিপরীতে ইউএই ও যুক্তরাজ্য থেকে বেড়েছে। এ কারণে দেশভিত্তিক প্রবাসী আয় পরিবর্তন দেখা দিয়েছে। সদ্য বিদায়ী 2023-24 অর্থ বছরে প্রবাসী আয় হঠাৎ করেই সৌদি আরব ও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে শীর্ষ উঠে এসেছে সংযুক্ত আরব আমিরাত। 2023-24 অর্থ বছরে আরব আমিরাত থেকে প্রবাসী আয় এসেছে 459 কোটি 90 লাখ ডলার, যা আগের অর্থ বছর থেকে 156 কোটি 52 লাখ ডলার বেশি। একই সময়ে যুক্তরাষ্ট্র থেকে এসেছে 296 কোটি 16 লাখ ডলার এবং সৌদি আরব থেকে 274 কোটি 15 লাখ ডলার।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিদেশে যাওয়া ও আসার সময় প্রবাসীদের সেবা দিতে দেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরে আছে প্রবাসী কল্যাণ ডেস্ক। নতুন কর্মীদের ছাড়পত্র যাচাই, অসুস্থ কর্মীদের বরণ, প্রবাসীদের মদ গ্রহণ করে থাকে এই ডেস্ক। তবে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে জায়গা বরাদ্দ পাচ্ছে না এই ডেস্ক। প্রবাসী কল্যাণ ডেস্কের একটি চিঠি থেকে জানা যায়, বিমানবন্দরের দায়িত্ব পালনকারী সব পক্ষকে নিয়ে 10 জন একটি বৈঠক করেছেন বেবিচক চেয়ারম্যান। বৈঠকে বিভিন্ন দপ্তরের কার্যালয় বরাদ্দ নিয়ে আলোচনা হয়। এ সময় প্রবাসী কল্যাণ ডেস্কের অবস্থান ও কার্যক্রম নিয়ে জানতে চাইলে তৃতীয় টার্মিনালে এই ব্যবস্থা থাকছে না বলে জানান বেবিচক চেয়ারম্যান।
কল্যাণ বোর্ডের কর্মকর্তারা বলছেন, প্রতিদিন গড়ে ৩,০০০-এর বেশি নতুন কর্মী বিদেশে যান। পুরনো কর্মীদের আসা যাওয়া তো আছেই। এছাড়া কোনো কর্মী যাতে মানব পাচারের শিকার না হন, তাই বিমানবন্দরের ছাড়পত্রটি যাচাই করে প্রবাসী কল্যাণ ডেস্ক। এটি পুলিশের অভিবাসন বিভাগের কাছে চলে গেলে যাচাইয়ের এই সুযোগ বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রবাসী শ্রমিকদের বেশিরভাগের পড়াশোনা কম কিংবা নেই বললেই চলে। তাদের নানাভাবে সহায়তা করতে হয় বিমানবন্দরে। তাই এ ডেস্কের কার্যক্রম বন্ধ করা হলে প্রবাসীরা নানা রকম ভোগান্তির মধ্যে পড়বেন। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে চলতি বছরের প্রথম ৬ মাসে অবৈধভাবে সবচেয়ে বেশি ইতালিতে প্রবেশ করেছে বাংলাদেশি অভিবাসীরা। সোমবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়, চলতি বছর ১ জানুয়ারি থেকে ২৮ জুন পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছেছে ২৫,৩৪৫ জন অভিবাসী। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছেন বাংলাদেশের নাগরিকরা, সংখ্যা ৫,৩৮২ জন, যা মোট অভিবাসীর ২১%। এদিকে সম্প্রতি ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করা এক তালিকায় বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত যেসব দেশে কোনো যুদ্ধ বা কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে না, সেসব দেশকে নিরাপদ দেশ হিসেবে উল্লেখ করা হয়। তখন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, নিরাপদ দেশের নাগরিকদের জন্য ইউরোপ আশ্রয়স্থল হতে পারে না। তারা যদি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করে তাহলে তাদের থাকার সুযোগ দেওয়া হবে না। এবছর ২৪ জুন দেশটির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক সচিব বাংলাদেশের সফরকালে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন। আলোচনায় বৈধ পথে দক্ষ শ্রমিক নেওয়ার ইচ্ছার কথা জানায় ইতালি। এদিকে যদি অবৈধ বাংলাদেশি অভিবাসী ঠেকানো না যায় তাহলে দেশটির শ্রমবাজারে বাংলাদেশ হুমকির মুখে পড়ার আশঙ্কা করছেন প্রবাসীরা। বিমানবন্দরে বদল হওয়া দুই প্রবাসীর গুরুত্বপূর্ণ জিনিসপত্র উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে এপিবিএন। ৭ এপিবিএন এর মিডিয়া সেল জানায়, বুধবার সিলেটের দুবাই প্রবাসী রোমান মিয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শারজা থেকে সিলেট বিমানবন্দরে আসলে কাস্টমস স্ক্যানিং শেষে তার সকল মালামাল বুঝে নেওয়ার সময় দেখতে পান তার হ্যান্ডব্যাগটি নেই, যার মধ্যে দুটি মোবাইল ফোন ও দুটি পাসপোর্ট ছিল। বিষয়টি বিমানবন্দরে দায়িত্বরত ৭ এপিবিএনকে জানালে তাদের ইন্টেলিজেন্স টিম এয়ারপোর্টের সিসি ক্যামেরা ফুটেজ দেখে উদ্ধার তৎপরতা শুরু করে। পরে জানা যায়, রোমান মিয়া হ্যান্ডব্যাগটি একই ফ্লাইটে আসা দুবাই প্রবাসী মোহাম্মদ মোস্তাক আহমেদ ভুলবশত নিয়ে গেছেন। এ সময় দ্রুত মোস্তাকের সঙ্গে যোগাযোগ করে রোমান মিয়ার মালামাল উদ্ধার করা হয়। এ সময় ভুলবশত ফেলে যাওয়া প্রবাসী মোহাম্মদ মোস্তাকের মালামালও হস্তান্তর করে ৭ এপিবিএন। কর্মকর্তারা বলেন, প্রবাসী বা যাত্রীরা সতর্কতার সঙ্গে বিমানবন্দর থেকে দেখে শুনে নিজের মালামাল বুঝে নেবেন। এছাড়া প্রবাসী বা উড়োজাহাজ যাত্রীদের যে কোনো সহায়তার জন্য ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ৭ এপিবিএন প্রস্তুত রয়েছে। যে কেউ নির্দিষ্ট অফিসে যোগাযোগ করে সহায়তা চাইতে পারেন। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দীপা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।